রেডি হয়ে গেছি, জন্মদিন বাড়ি যাব। ক্রিস আর ক্রিসের পাপা বাড়ি আছে। ক্রিস, ও ক্রিস।
এখন ছাদে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই ছাদে জামা কাপড় তুলতে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ শনিবার, মায়েরা খুব সকালে উঠেই চলে গিয়েছে সেই বাড়িতে কিছু কাজের জন্য, আর আমি উঠে পড়েছি একটু তাড়াতাড়ি। উঠে ঘরের সব কাজ বাজ সেরে জামা কাপড়গুলো নিয়ে আজকে ছাদে দিতে এসেছি, কারণ আগের দিনের যেগুলো ভিজে আছে সেগুলো অল্প একটু শুকনো, সেগুলো নিচে আমাদের বারান্দায় বা জানালায় দিয়ে দেবো, আর যেগুলো আজকে কেচেছি সেগুলো সব ছাদে দেবো। আর এখানে যেসব জামা কাপড়গুলো ঝুলছে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের পাশের ফ্ল্যাট আর ওপরে যেসব থাকে তারা সবাই মিলেই দিয়ে গিয়েছে। ছাদে সবারই আলাদা আলাদা তার টাঙানো আছে, যে যার তারে সে তার জামা কাপড় দেয়। ক্রিস আজকে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তা না হলে ও আসতো আমার সাথে ওপরে। আজ আমি ওপরে সিঁড়ি দিয়েই চলে এসেছি, একদম লিফটে উঠিনি, কারণ গতকাল এমন হয়েছিল পুরো আমাদের বিল্ডিংটাই বডি হয়ে গিয়েছিল। কোনো একজনের মিটারে আর্থিংয়ের গণ্ডগোল হয়েছিল, সেই কারণে। আমরা বুঝতে পারি যখন আমরা ফ্রিজে হাত দিই আর আমাদের চিমনিটায় হাত দিই, তখন সবাইকেই ঝটকা মেরেছিল, মাকে ফ্রিজে আর আমাকে চিমনিতে। তারপর আশেপাশে সবার ফ্ল্যাটেই যখন শুনি যে ওরকম হয়, তখন ইলেকট্রিক মিস্ত্রিকে ডেকে সারানো হয়েছে। আজকে অবশ্য আমি আর সেই ভয়েই লিফটে উঠি। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব জামা কাপড় দেওয়া হয়ে গিয়েছে, এবারে নিচে যাই। এখন তো খুব রোদ উঠেছে আর খুবই রোদ আছে, আবার জানি না কতক্ষণ রোদটা থাকবে, আবার যদি জোরে বৃষ্টি আসে তখন আবার ওপরে ছুটতে হবে। নামবার সময় সিঁড়িতে অত কষ্ট হয় না, কিন্তু উঠবার সময় চারতলা তো একটুখানি কষ্ট হয়। সিঁড়িতে উঠতে এখানে একটা দড়ি টাঙিয়ে নিয়েছি, যখন ভিজে জামা কাপড় বেশি হয় ঘরে দেওয়ার আর জায়গা থাকে না, তখন এখানে দিয়ে যায়। একটা পার্সেল অর্ডার করেছিলাম, ফ্রিজটা অনেক দিন ধরেই ভাবছি যে যাওক একটা সাজিয়ে গুছিয়ে নিই। এসেছিলো গতকাল, কিন্তু আর লাগাইনি, বললাম না গতকাল ঝটকা মেরেছিল, তাই আজকে সেগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এইটা আমি হ্যান্ডেলে লাগাচ্ছি কভারটা, আর এটা মাথার জন্য। মাথারটা বেশ সুন্দর, দুদিকেই তিনটে করে ছটা পকেট আছে, কিন্তু একদিকে আমার যেহেতু দেওয়াল পড়ে গিয়েছে তাই ওই সাইডে হয়তো কিছু রাখতে পারবো না, এই দিকেই রেখে দিচ্ছি। এদিকটাই হচ্ছে তিনটে পকেটে কিছু পেন আর ডায়েরি রেখে দেবো, একটাতে রাখবো গার্ডারগুলো আর একটাই দরকারি কিছু কাগজ রেখে দেবো। আর ফ্রিজের ভেতরে এরকম প্লেটের মতো দিয়েছে, চারটে থাকে চারটে, এটাতে চারটে সুন্দর করে এরকম লাগিয়ে দিচ্ছি এগুলোকে। আর এগুলো লাগানোর পর বেশ সুন্দর লাগছে, সাদা গ্লাসের ওপর এটা খুব ম্যাচ করে গিয়েছে। আর আমি অনলাইনে এটা সিমিলার কালার পেয়েছিলাম বলে এই কালারটাই অর্ডার করেছিলাম। আরও অনেক কালার ছিল, কিন্তু আমার যেহেতু ফ্রিজটা এরকম পার্পেলিশ পিঙ্ক কালার ছিল, তাই জন্য আমি এই কালারটাই চুজ করেছিলাম। দেখুন পুরো রেডি হয়ে যাওয়ার পর কতই না সুন্দর দেখতে লাগছে। সে বাড়িতে গেলেও সেখানের জন্য আর একটা অর্ডার করে দেবো, সেখানের ফ্রিজটার জন্য। এখানে একটা মাইক্রোওয়েভেরও এরকম ঢাকনা অর্ডার করেছি।
আজ আমার ছাদে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই ছাদে জামা কাপড় তুলতে হচ্ছে। তাই একটু বুঝতে পারছি না কিছু, কেন কি বড় রোদ তো।
অনেক জামা
আর ওই দেখুন খালি কত মেঘ করেছে, দূরে দূরে তো মেঘ, এখন বুঝতে পারছো না। আমি সেই লাস্টের টাওয়ার দেখতে পাচ্ছ, ওটা দেখালে আমার মনে হয় যেন ওটা আইফেল টাওয়ার।
চল, আরাধ্যাদের এই বিল্ডিংটা, এই তো তোর ফ্রেন্ডসদের বাড়ি, এই জাস্ট এইটাই নিচের তলাটা, ওই নিচের ফার্স্ট ফ্লোরটা,
ওইটা হ্যাঁ ওই তো ওইটা দেখা যাচ্ছে,
না এখান থেকে দেখা যাচ্ছে না। ফার্স্ট ফ্লোরের এই ডায়মন্ড পার্ক
খালি মেঘটা খালি করেছে এখন। আর যে ওই বাড়িটা যেটা প্যান্ডেল দেখতে পাচ্ছ বাড়ি আছে, সেখানে আমরা যাবো।
এক্সোটিক। চলে
এই পুরো মশাটাই দেখো, বৃষ্টি বৃষ্টি।
এটা দেখো না, একদম ব্ল্যাক, খুব মেঘ। হঠাৎ ভাত খেতে খেতে দেখি যে খুব কালো মেঘ করেছে, তাই ক্রিসকে নিয়ে ওপরে চলে এসেছি। দুজনে একসাথে জামা কাপড়গুলো তুলে নিয়েছি আর এখন নিচে যাচ্ছি। ক্রিসের তো যাওয়ার ইচ্ছা নেই, ও ভাবছে বৃষ্টিটা এলে একটু ভিজে তবে যাবে। আমি এই অসময়ে আর ওকে ভিজতে দেবো না, তাই জোর করেই নিচে নিয়ে চলে যাচ্ছি। দেখুন তাই জন্য রাগ হয়েছে আর আমার দিকে তাকাচ্ছে না। রেডি হয়ে গেছি, জন্মদিন বাড়ি যাব। ক্রিস আর ক্রিসের পাপা বাইরে আছে, আমি এখন গিফটটা নিয়ে রওনা হব। চলো, চাবি দিতে হবে তো আবার। একটা চাবিটা নিয়ে এসো, পাপা চাবিটা দিক। তুমি গিফটটা নেবে ক্রিস? আবার না বেরিয়ে দেখ, এটা দেখ। চলো ক্রিস নামো পাপার সাথে। হ্যাঁ গিফটটা ক্রিসের।
বড় গিফট, একটা ব্যাগ আর পেছন।
হ্যাঁ বোতাম খুলে, তাই না? লোকজন এসছে এত, পকেটে নিয়ে নাও। নেই সামনের ওই দিকটাই। ক্রিস দেখি তোমাকে কিরকম লাগছে। So sweet.
হ্যাঁ, একটু ঠিক হয়ে নি না ঠিক। ক্রিস ক্রিস রেডি হয়ে আছে যাওয়ার জন্য। সবে ওপরে এসি থেকে বেরিয়েছি বলে অতিরিক্ত গরম লাগছে, তাই আমরা একটু অ্যাডজাস্ট করার জন্য এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, অভিক স্যার বার্থডে, চলে এসো।
এমনি পিসি আছে।
না।
আরে কেকটা কাটতে পারছে না, কিছু আছে কিছু নেই। হ্যাঁ, সেটা বাবলু বলুক না।
এখানে এই রেড কালার ড্রেসটা পরে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, এর বয়স 3 বছর, আজই ওর জন্মদিন। বক্সে একটা গান বাজছে, সেটা তালে তালে এত সুন্দর ডান্স করছে। অবশ্য সব বাচ্চা গোটাই এবার নেমে যাবে ডান্স করার জন্য। এখন কেক কাটার টাইম, তাই এখন একটু বেশি ভিড় হয়ে গিয়েছে। আমরা ওই জন্য এক কর্নারে দাঁড়িয়ে আছি, আর বাচ্চাটাকে গিফটটাও দিতে যেতে পারছি না, কারণ ওর সামনে অনেকজন দাঁড়িয়ে আছে। কলকাতায় একটা সুবিধা, এখানে খুব বেশি হলে 50 থেকে 80 জন হয়, তার বেশি না, তাই জন্য খুব একটা লোকের চাপ হয় না। আমাদের গ্রামের ওখানে তো অনেকজন লোক হয়, কম করে বললেও 150 থেকে 200 জন তো অবশ্যই হবে। একটু ফাঁকা হতে তবে বাচ্চাটার হাতে আমি গিফট দিয়ে এসেছি। ওই যে ব্ল্যাক কুর্তিটা পরে আছে, ওটাই হলো বাচ্চাটার মা। আপনাদের তো বলাই হলো না যে কী গিফট দিয়েছি। আগের দিন দেখিয়েছিলাম যে আমরা একটা দোকানে গিয়েছিলাম গিফট কেনার জন্য, ওখান থেকেই ওই বাচ্চাটার জন্য নিয়েছি ডোমসের কালার ব্যাকপ্যাক। মানে ওই ব্যাকপ্যাকের ভেতরে সব কিছু আছে, খাতা, পেন্সিল, কালার, একটা ড্রয়িং করার জন্য যা যা কিছু লেগে থাকে সব কিছুই ওই ব্যাকপ্যাকের মধ্যে আছে। তাই জন্য ওটাই আমরা ঠিক করলাম যে দিই, কারণ অলরেডি বাচ্চাটার 3 বছর বয়স, আর এখন ও স্কুলে ভর্তি হবে, ওর কাজে লেগে যাবে। বাচ্চাগুলো সকলেই টুপি পরছে, এবারে কেক কাটা হবে। ক্রিসকে একটা টুপি দিয়েছে, ক্রিস তো মোটেই পরতে চাইছে না। ও বলছে আমি আর বাচ্চা নই, আমি এখন বড় হয়ে গিয়ে। অনেকবার বলে বলে ওকে বলেছি একবার অন্তত টুপিটা পর, তোকে কেমন মানায় দেখ। সেই কারণে ও একবার টুপিটা পরে আমাকে দেখাচ্ছে, তবে বেশ ভালোই লাগছে। নে নে ক্রিস, টাকা। ভালো লাগছে। বাচ্চাটার কেক কাটা হয়ে গিয়েছে, আমরা এখান থেকে সেটাই দেখছি। আসলে সামনে যেতে পারছি না, অনেকটা ভিড় আছে। ততক্ষণ এদিকে আমরা খাওয়া দাওয়াটা শুরু করে দিই, আর খেতে খেতে তো আর ভিডিও করতে পারবো না, যেহেতু বুফে সিস্টেম, তাহলে দুটো হাতই আমার জোড়া থাকবে, ভিডিও আর বানাতে পারবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থেকো।